হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন একটু রেডি হয়ে নিলাম, তো একটু একটা পার্কে যাব আর কি। তো আমরা চারজনে যাচ্ছি, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
मेरी नींद जैसे पहली बार टूटी है, आंखें मल के मैंने देखी है सुबह, हुई धूप ज्यादा लेके तेरी रोशनी दिन चढ़ा।
তো ফাইনালি এই যে সব রেডি হয়ে এই বেরাচ্ছি। তোমার দাদাভাই প্রথমে গেছিলো একটুখানি গ্যারেজের দিকে, কেন কি না বাইকটা অনেক কদিন ধরে বের করা হচ্ছিল না, ওই কারণে আর কি। তো আমরা এখানে চলে এসেছি। মাঝে আর ভিডিও করা হয়নি, কেন কি না মানে বৃষ্টি হচ্ছিল, তো ওই কারণে ফোন বের করা হয়নি, তাই আর ভিডিও করা হয়নি। এই যে এই জিরাফটা দেখতে পাচ্ছ, এই জিরাফটা নিয়ে যাই আর কি হচ্ছিল জানো না তো, প্রচণ্ড। তো এই যে দেখো জায়গাটা খুবই সুন্দর আর কি। কিন্তু কি বলো তো, তোমার দাদা ভাই মানে এটা সার্চ করেই গেছিলো, মানে একটা জায়গা পার্ক সার্চ করেছিল, তো এই পার্কটা দেখিয়েছিল, কিন্তু যেরকম দেখিয়েছিল সেই তুলনায় অত সুন্দর না, কিন্তু ভালো। কিন্তু মানে আমরা গেছি যেটা দেখে মানে খুবই সুন্দর লাগছিল, তো অনেকটা চেঞ্জ লাগছিল আর কি। তো এখানে অনেক কিছুই হয়, মানে জন্মদিন, তারপরে ছোটোখাটো পিকনিক, এরকম অনেক কিছু, বার্থডে সবই সেলিব্রেট করা হয় এখানে, করা যায় আর কি। তো এর জন্য আলাদা করে কিছু টাকা পয়সার ব্যাপার আছে, তো এই ব্যাপারেও কথা বলা হয়েছিল। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ তো, ওই যে দেখছিলে পুকুরের সামনে, ওইখানে একটা মানে সাপ ছিল আর কি। তো এই যে এইমাত্র যাকে দেখলে ভিডিওতে বসেছিল ওরা দুজন, তো ও দেখেছে আর কি, তো বলেছে। তো অনেকক্ষণই বসেছিলাম ওই পুকুরের সামনে। তো তারপরে মানে বলছিল যদি ধরো একজন এসে না মানে ইট দিয়ে জাস্ট দেখছিল আসলে সত্যি কি গাছের মধ্যে মানে ডালের মধ্যে জড়িয়ে আছে নাকি। তো আমরা তখন চলে এসেছি, যদি কোনোভাবে সাপটা নেমে পড়ে বা কিছু, তো ওই কারণে আমরা ওই ক্যাফটাতেই বসেছিলাম। তো তারপরে বেরিয়ে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।